হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের দিল্লি বুটিক্সের খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা গোলাপি কালার কম্বিনেশন করা যেটা, সেই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা ইউনিক এবং কতটা চমৎকার হবে। অল ওভার জামাই হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম একটা ড্রেস হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা এবং অল ওভার দামানে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা সালোয়ারটা আপনার প্রিন্টেড থাকবে। দেখেন সালোয়ারটা আপনার খুবই চমৎকার একটা প্রিন্টেড। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা অল ওভার দোপাট্টাটা আপনার খুবই গর্জিয়াস হবে। দেখেন কতটা গর্জিয়াস এবং ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে এখন খুবই সীমিত। দেখেন এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে। দেখেন হোয়াইট ব্ল্যাকের ভিতরে হচ্ছে খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। দেখেন কাজের ধরনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখতেই পারতেছেন কতটা চমৎকার এবং কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইজে, অনলি তেইশশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি তেইশশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন দিল্লি বুটিক্সের। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আপনার চুন্নি প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। অল ওভার দোপাট্টাটাও আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও থাকতে থাকতেছে রিজনেবল প্রাইজে অনলি তেইশশো পঞ্চাশ টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।